আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। জনগণের আস্থা ও উন্নয়নের প্রতীক শেখ হাসিনা। আমরা মানুষ, আমাদের হৃদয় আছে, অনুভূতি আছে। যে আমাদের ভালোবাসে, আমরা তার প্রতিই আকৃষ্ট হই। বাংলাদেশের জনগণও ব্যতিক্রম নয়। তারা যার নেতৃত্বে উন্নয়ন, অগ্রগতি ও স্বস্তি অনুভব করেছে, সেই নেত্রীর প্রতিই আস্থা রেখেছে। তিনি জননেত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে বড় অর্জন শুধু মেগা প্রকল্প বা আন্তর্জাতিক স্বীকৃতি নয়। তার সবচেয়ে বড় সাফল্য হল দেশের খেটে খাওয়া সাধারণ মানুষের জীবনে পরিবর্তন আনা। তিনি ভাত, কাপড়, চিকিৎসা, শিক্ষা ও বাসস্থানের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করেছেন। গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের শ্রমজীবী মানুষ সবাই তার উন্নয়ন দর্শনের সুফল পেয়েছে। দারিদ্র্যের হার যেভাবে তিনি কমিয়েছেন, বাংলাদেশ আজ দারিদ্র্য মুক্তির পথে বিশ্বের এক অনুকরণীয় উদাহরণ। কোভিড-19 মহামারী ও রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বৈশ্বিক প্রভাব অর্থনীতিতে সাময়িক ধাক্কা দিলেও শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশ টিকে আছে উন্নয়নের ধারাবাহিকতায়। এই দেশের মানুষ এখন রাজনৈতিক প্রতিশ্রুতির চেয়ে কাজ দেখে, উন্নয়ন দেখে। আর সে কারণেই জনগণ শেখ হাসিনাকে আবারও তাদের প্রিয় নেত্রী হিসেবে দেখতে চায়। নির্বাচনের মাঠে যে অবাধ ও সুষ্ঠু ভোটের প্রতিযোগিতা হবে, তাতে শেখ হাসিনার বিজয় কেউ ঠেকাতে পারবে না, এ বিশ্বাস এখন সাধারণ মানুষের মুখে মুখে। এটা শুধু সময়ের অপেক্ষা। জনগণের ভোটে বিজয়ী হয়ে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন, এটাই আজকের বাংলাদেশের আশার বার্তা। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন আর পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে। সত্যের জয় হবে ইনশাআল্লাহ।